নমস্কার, আজ পুরীর সেকেন্ড দিন আমাদের। তো আজকে বৃহস্পতিবার। তো এই ব্লগটা আমি দিচ্ছি সকালবেলার ব্লগ। এটা সকালবেলা আমরা একটু ঘুরতে ঘুরতে ঘুম থেকে উঠে ঘুরতে ঘুরতে একটু সমুদ্রের পাড়ে গেলাম। আর পুরীতে আসা মানে সকাল বিকেল সন্ধে সবসময় সমুদ্রের পাড়ে থাকতে সত্যি ভীষণ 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 ভালো লাগে। আর বাচ্চাগুলো তো পাগলের মতো করে, মানে হোটেলে থাকতেই দেয় না। ওরা সকাল সন্ধে সারাক্ষণ যদি এই সমুদ্রের পাড়া থাকা পাড়ে থাকা হয় তো ওদের মনে হয় সেটাই ভালো হয়। তো তাই হয়েছে, বাচ্চাগুলো গিয়ে ভীষণ আনন্দ করছে। আমরা মানে সমুদ্রে নামিনি, ওরা নেমেছে। নামতে নামতে সবই প্রায় ভিজে গেছে, ভীষণ আনন্দ করছে ওরা। আর ওদের আনন্দ মানে সেটাই আমাদের আনন্দ। তা আমরা পাড়ে দাঁড়িয়েছিলাম, তারপরে দিদি আবার একটু চা ফা কিনলো ওখান থেকে, সবাই একটু ওরা চা ফা খেলো। আর আমরা বিচের উপরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু এত জোরে জোরে মাঝে মাঝে ঢেউ আসছে যে আমাদেরও আমরাও ভিজে গেছি। তো ওখানে জামাইবাবু আবার মিষ্টি ফিষ্টি কিনলো, আমরা খেলাম ওখানে বসে বসে। সমুদ্রের পাড়ে না সারাক্ষণ এটা ওটা বিক্রি হতেই আছে, সব ঘুরে বেড়াচ্ছে। তো বেশ ভালো লাগে সমুদ্রের পাড়ে বসে ওইগুলো খেতে। এদিকে হোটেলে কিন্তু আমাদের কন্টিনিউ চা টিফিন দিয়ে দিচ্ছে, কিন্তু তবুও ভালো লাগে। তো যাই হোক, একটু সবাই একটু সুন্দর সুন্দর ড্রেস পরে গিয়েছিল, তো সেইগুলো ছবিগুলো তুলছিলাম। তো তুলে তারপর আমরাও একটু নিজের ছবি তুললাম, বাচ্চাগুলোর সাথে একটু ছবি তুললাম। আর এত সুন্দর লাগে না, সত্যি ভীষণ ভালো লাগে। আর আগামীকাল তো জগন্নাথ মানে রথযাত্রা, সেজন্য ওই দিন তো আরও বেশি ভালো হবে, আনন্দ হবে। মানে ওই দিন আরও স্নান করা, সমুদ্রে স্নান করা, পুরীর সমুদ্রে স্নান করা ভীষণ ভীষণই ভালো। তো আগামীকালও করব। আর আজকে এখন সকালবেলা, তো সকালবেলা সমুদ্রে স্নান।